হ্যালো ভিউয়ার্স, চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে সরাসরি চলে আসলাম সদরঘাট। আর আজ কিন্তু শুক্রবার, ছুটির দিন এবং একত্রিশে মে। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাবে এবং তার টাইম শিডিউলটি একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দেখতেই পাচ্ছেন ঢাকা থেকে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান রয়েছে ঘাট প্লেজে, এমভি পূবালী বারো। সন্ধ্যা সাতটা সম্ভবত নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে। বগা পটুয়াখালী রুটে বর্তমান কিন্তু রোটেশন হিসেবে প্রতিদিন একটি করে নৌযানই চলাচল করে। আর আজকে ঢাকা থেকে পূবালী বারো ছেড়ে যাওয়ার পর আগামীকাল কিন্তু বগা পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। তো এই ছিল আজকে পটুয়াখালী নৌযানটি এবং পরবর্তী রয়েছে ঢাকা থেকে বরিশালের নৌযানগুলো। ঢাকা বরিশাল রুটে বর্তমানে কিন্তু যাত্রী সংকটের কারণে রোটেশনে প্রতিদিন দুটি করে নৌযান চলাচল করে। আর এখন যে নৌযানগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু প্রতিদিনের শিডিউল অনুযায়ী তাদের ট্রিপ আসবে যেদিন সেদিন ছেড়ে যাবে ঢাকা থেকে দুটি দুটি করে। আজকে তাদের ট্রিপ নেই, যার জন্য তারা পন্টনে বাধা রয়েছে এইভাবে। ঢাকা থেকে বরিশাল আজকে দুটি নৌযান যাচ্ছে, এমভি মানামি এবং রয়েছে এমভি অ্যাডভেঞ্চার এক। দুটি নৌযান আজকে রাত নয়টার পর ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং পরবর্তী নৌযানগুলো পরবর্তী রয়েছে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে একটি নৌযান এমভি ফারহান সাত। আর এমভি ফারহান সাত রাত্র আটটা পনেরো মিনিট কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে এবং ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। আর যারা চাঁদপুর থেকে সরাসরি বরিশাল যেতে চান তাদের জন্য এই একটি নৌযান রয়েছে। এবং ঢাকা থেকে হুলারহাট ভান্ডারা নৌযানটি কিন্তু এখনও সার্ভিস বন্ধই রয়েছে। আর যদি যাওয়ার থাকে তাহলে আমরা যে কোনো যেদিন শিডিউলে থাকবে আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর রয়েছে এই মুহূর্তে এমভি যুব মহারাজ সাত। মহারাজ সাত কিন্তু ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিট ছেড়ে যাবে। অর্থাৎ ঢাকা থেকে মুলাদির যে নৌযানগুলো প্রতিদিন কিন্তু নৌযান পরিবর্তন হলেও রাত্র আটটা তিরিশ মিনিট প্রতিদিন তাদের নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে। এবং রয়েছে সম্রাট দুই আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে।
এবং ভাসানচরের নৌযানটি রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। আর ঢাকা থেকে বরগুনা যে নৌযানটি সেটি কিন্তু বন্ধ রয়েছে বর্তমানে। আর বরগুনা নৌযানটিকে প্রতিদিন ঢাকা থেকে কিন্তু সন্ধ্যা ছয়টায় ছেড়ে যায়। রয়েছে ফারহান পাঁচ, আর ঢাকা থেকে আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে যাচ্ছে। আর আরেকটি নিউজ হচ্ছে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কিন্তু এতদিন রোটেশন হিসেবে চলাচল করলো, আজকে কিন্তু নিজস্ব নিজস্ব টাইম টেবিলে প্রত্যেকটি নৌযানই চলাচল করবে, অর্থাৎ রোটেশন আজ থেকে বাতিল করা হয়েছে। আর সেই হিসাবে এমবি ফারহান পাঁচ যাচ্ছে আজকে, এমবি কর্ণফুলী তেরো এবং আরেকটি নৌযান যাচ্ছে এমবি টিপু তেরো, সরি টিপু চোদ্দো। এই তিনটি নৌযান আজকে ছেড়ে যাচ্ছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে কিন্তু ফারহান তিন, সন্ধ্যা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে নৌযানটি। আর বেতুয়া নৌযানটি, বেতুয়া চরফ্যাশন নৌযানটি রাত্র আটটা তিরিশ আটটার আগে আগে পরে কিন্তু ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং দেখতে পাচ্ছেন ইগল আট ঢাকা থেকে ধুলিয়া, নুরানপুর, কালাইয়া, নিমদি এই ঘাটগুলো ভায়াঘাট থাকবে এবং ঢাকা থেকে কিন্তু সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে এবং চাঁদপুর ভায়া কিন্তু চাঁদপুর ঘাট করবে, অর্থাৎ চাঁদপুর রাত্র দশটা তিরিশ মিনিটের আগে পরে আগে পরে পেয়ে যাবেন চাঁদপুর লঞ্চ ঘাটে কালাইয়ার নৌযানটিকে। এবং রয়েছে পূবালী নয়, পূবালী নয় নিয়ে ছেড়ে যাবে কিন্তু আজকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ঢাকা থেকে। এবং রয়েছে প্রিন্স সাকিন আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে। রয়েছে গাজী সালাউদ্দিন আজকে ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এবং সাতটা পনেরো মিনিটের নৌযানটি সম্ভবত ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং রয়েছে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে নৌযানগুলো, দুটি নৌযান দেখতে পাচ্ছেন ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপ রাত্র আটটা তিরিশ মিনিট এমবি ভোলা এবং সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে এমবি কর্ণফুলী নয় রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট। আর এছাড়াও রাত্র দশটায় পেয়ে যাবেন আরও একটি নৌযান রাজারহাট বি অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান রাত্র দশটায় ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। আর পাতারহাটের নৌযানটি আজকে বন্ধ রয়েছে এবং রয়েছে এমবি ইয়াদ সাত আজকে ইয়াদ একের ব্যানারে ছেড়ে যাচ্ছে ঘোষাহাটের উদ্দেশ্যে। আর ঘোষাহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট ঢাকা থেকে। পরবর্তী নৌযানটি ঢাকা থেকে খেপুপাড়ার, সেই নৌযানটি কিন্তু আজকে সম্ভবত ছেড়ে যাবে না। খেপুপাড়ার নৌযানটি প্রতিদিন একটি করে নৌযান ছেড়ে যায় সন্ধ্যা ছয়টায়, কিন্তু আজকে সেই নৌযানটিকে নেই। দেখতে পাচ্ছেন পনেরোটি একদম ফাঁকা রয়েছে সেখানে। অর্থাৎ যারা আজকে ঢাকা থেকে রাঙ্গাবালি, খেপুপাড়া, চরকাজল, কোড়ালিয়া, পায়রা বন্দর এই নৌ রুটে যারা রয়েছে তারা অন্য কোনো রুট ব্যবহার করতে পারেন।
আর এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে এমভি কর্ণফুলী এগারো, ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি বিকাল চারটায়, অর্থাৎ বিকাল চারটায় যে টাইম শিডিউলটি কর্ণফুলী অথবা সম্পদ, এই দুটি নৌযান কিন্তু রোটেশন হিসেবে প্রতিদিন চারটায় সার্ভিস দিয়ে থাকে। বিকাল চারটা ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে আজকে কর্ণফুলী এগারো। এবং পরবর্তী ইলিশার এর আগের ট্রিপটি ছিল কিন্তু দুপুর দুইটায় আল ওয়ালিদ, এবং ইলিশার উদ্দেশ্যে ভোর সাতটা তিরিশ মিনিট, আটটা তিরিশ মিনিট এবং নয়টা এই ট্রিপ এই টাইমে কিন্তু ইলিশার উদ্দেশ্যে নৌযানগুলো পেয়ে যাবেন সকালে। আর এই মুহূর্তে ঢাকা চাঁদপুরের নৌযানগুলো রয়েছে। ঢাকা থেকে চাঁদপুরের যে নৌযানগুলো এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে এমভি মিতালি পাঁচ, মিতালি পাঁচ কিন্তু নিজস্ব টাইম টেবিলে অর্থাৎ ঢাকা থেকে দুপুর তিনটায় ছেড়ে যাবে, বিকাল তিনটায় চা ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। এবং তার পরবর্তী নৌযান রয়েছে এমভি আলবোরাক, এমভি আলবোরাক ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে সম্ভবত দুপুর দুই তিনটা তিরিশ মিনিট। এবং পরবর্তীতে রয়েছে এমভি ইগল নয়, সম্ভবত চারটা তিরিশ মিনিট ইগল তিনের ব্যানারে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। এবং পরবর্তী রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত পেয়ে যাবেন নৌযানগুলো প্রতি ঘন্টায় ঢাকা চাঁদপুর রুটে। তো এই ছিল আজকের শিডিউল ভিডিওটি। এবং এছাড়া অন্যান্য শিডিউল বিষয়ে কোনো তথ্য জেনে জানার থাকলে আমাদেরকে সরাসরি কমেন্ট করতে পারেন অথবা এস এম এস করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর নৌযান নৌযান বিষয়ক সকল তথ্যাদি আমাদের চ্যানেলে দেওয়া হয়, অতএব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।